Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে CDP থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এটা থাকছে ইন্ডিভিজুয়াল ডিফারেন্স এই চ্যাপ্টার থেকে, ঠিক আছে? আমরা সবাই জানি যে আমাদের একটা চ্যাপ্টার আছে টেটের মধ্যে ইন্ডিভিজুয়াল ডিফারেন্স, ওইখান থেকে প্রশ্ন কিছু নিয়েছি, আর বাকি প্রশ্ন দিব এখান থেকে। তো ব্যক্তিগত বৈষম্য হতে পারে কি কি কারণে? আমি গত রাত্রে এই এই টপিকের উপর একটা লাইভ ভিডিও বানিয়েছিলাম, ওইখানেও সেম কথা বলেছি, এখানেও সেম কথা বলছি যে ব্যক্তিগত বৈষম্য হতে পারে বংশগতি আর অর্জিত, ঠিক আছে? হতে পারে তুমি কিছু শিখেছো, শিখে তোমার মধ্যে ব্যক্তিগত বৈষম্য হয়েছে, হতে পারে তোমার এখানে বংশগত তুমি ব্যক্তিগত বৈষম্যের মধ্যে পড়ে গেছো। তো শিক্ষার্থীদের মধ্যে বৈষম্য থাকার কারণগুলি কী কী, আর প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে ডিফারেন্স থাকার কারণগুলি কী কী? তো ডিফারেন্সের কারণগুলি হলো, একটা হলো ভাষা। এখন ধরো মানে আমি বাংলা পারি বা অন্য কেউ অসমিয়া পারে, কেউ মণিপুরি ভাষা পারে, তো তাদের মধ্যে অবশ্যই ডিফারেন্স থাকবে। তারপর লিঙ্গ, ছেলে আর মেয়েদের মধ্যে বৈষম্য থাকে। তারপর ধর্ম, ঠিক আছে, ধর্মের মধ্যেও কিন্তু বৈষম্য থাকে। তারপর একজন শিক্ষক হিসাবে কার্যকারী শিক্ষণের জন্য আপনি যা করবেন, সাপোজ এজ এ টিচার তুমি কি করবে একটা ভালো শিক্ষাদানের জন্য? প্রথমত শ্রেণীকক্ষের কার্যকলাপের ভিত্তিতে শিক্ষার্থীদের বিভিন্ন দলে বিভক্ত করা হবে। মানে শ্রেণীকক্ষে কীরকম কাজ হয় তার উপর ডিপেন্ড করে আমরা আমরা কী করবো, স্টুডেন্টদেরকে ডিভাইড করব, ঠিক আছে? ডিভাইড করার পর ব্যক্তি বৈষম্যের নীতি অনুযায়ী পাঠ্যক্রমের নির্বাচন করব, ঠিক আছে? ব্যক্তি বৈষম্য ওখানে এখন দেখতে হবে যে আমাদের আমাদের যে এখানে পড়াশোনা করছে যে স্টুডেন্টগুলা, তাদের মধ্যে কীরকম পার্থক্য আছে তার উপর ডিপেন্ড করে আমাদের এই যে পাঠ্য বিষয় আছে সেটা চয়ন করতে হবে। শিক্ষার্থীদের চাহিদা ভিত্তিক শিক্ষক শিক্ষণ শিখন কৌশল অনুসরণ করতে হবে, ঠিক আছে? তারপর ব্যক্তি শিক্ষার্থীরা পরস্পর থেকে আলাদা হয় কেন? বিকাশের হার বা অনুপাতের জন্য। ব্যক্তি শিক্ষার্থীরা পরস্পর থেকে আলাদা হয় কেন? বিকাশের হার বা অনুপাতের জন্য। পৃথিবীতে যত মানুষ আছে তত মনোবিদগণের অনুশীলন পদ্ধতিও তত রকম, ঠিক আছে? একথা কে বলেছেন? একথা বলেছেন মনোবিদ আলপোর্ট। কে ব্যক্তিগত বৈষম্যের ক্ষেত্রে প্রথম স্বাভাবিক বন্টনের নীতি প্রয়োগ করেন? গ্যালটন। মানুষের পেশির কর্মক্ষমতা পরিমাপ করা হয় আরুগুগ্রাফের সাহায্যে, আরুগুগ্রাফের সাহায্যে, ওকে। মস্তিষ্কের পরিমাপ সূচক দৈর্ঘ্য বাই প্রস্থ ইন্টু হান্ড্রেড। বেটে এবং মোটা মানুষদের কী বলা হয়? পিকনিক, ঠিক আছে? তো অবশ্যই তোমরা আমাকে বলে দেবে যে যা যা কালকে লাইভ ভিডিও দেখেছো তোমরা অবশ্যই জানবে যে সরু আর সরু আর লম্বা মানুষদের কী বলা হয়, ঠিক আছে?
যে প্রকৃতির ও টি প্রকৃতির মানুষের কথা কে বলেছেন? জোন্স বলেছেন। প্রতিক্রিয়ার সময় পরিমাপের জন্য ক্রোনোস্কোপ যন্ত্র ব্যবহার করা হয়। প্রতিক্রিয়ার সময় পরিমাপের জন্য ক্রোনোস্কোপ যন্ত্র ব্যবহার করা হয়। ব্যক্তিত্বের সব সংলক্ষণ হলো দ্বিপ্রান্তিক। কি? দ্বিপ্রান্তিক। কে বুদ্ধির দিক থেকে ব্যক্তিতে ব্যক্তিতে পার্থক্য নির্ণয়ের চেষ্টা করেছেন? আলফ্রেড বিনে। রাশিবিজ্ঞানের পরিপ্রেক্ষিতে ব্যক্তিগত বৈষম্যকে কয়টি দিক থেকে বিশ্লেষণ করা হয়েছে? দুইটি, একটা গুণগত আর একটা পরিমাণগত। মনোযোগের দিক থেকে ব্যক্তিগত বৈষম্য নির্ণয় করার জন্য কি প্রয়োগ করা হয়? একটা মনোযোগের পরিসর, আরেকটা মনোযোগের চঞ্চলতা, আরেকটা মনোযোগের কাল, মানে span of attention, fluctuation of attention, duration of attention. অনুরাগ কি? অনুরাগ হলো সুপ্ত মনোযোগ। ফ্রয়েড তিন ধরনের ব্যক্তির কথা বলেছেন, একটা মৌখিক রতিপ্রবণ ব্যক্তি, আরেকটা পায়ু রতিপ্রবণ ব্যক্তি, আর একটা স্বাভাবিক রতিপ্রবণ ব্যক্তি। ইঁদুরের লেজ কেটে কে পরীক্ষা করেছেন? ওয়েজম্যান। ওয়েজম্যান ইঁদুরের লেজ কেটে পরীক্ষা করেছেন। লক্ষ্যকে সামনে রেখে কাজ করাই হলো বুদ্ধিমানের কাজ, কে বলেছেন? জন পেস্তালৎসি। এস ই এস এর পুরো নাম কি? Socio economic status. কি? সোসিও ইকোনমিক স্ট্যাটাস হলো এস ই এস এর সম্পূর্ণ নাম। তো এখন তোমাদের সাথে আমি ইন্ডিভিজুয়াল ডিফারেন্স থেকে কুড়িটি প্রশ্ন তুলে ধরেছি। যদি আপনাদের কাছে এই ভিডিও ভালো লাগে থাকে এবং গ্রহণযোগ্য বলে মনে হয়, তাহলে আপনারা এটা ওয়াচ করবেন এবং শেষে লাইক দিবেন। অবশ্যই লাইক দেওয়াটা আর ডিসলাইক দেওয়াটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ম্যাটার ম্যাটার এখানে, মানে ম্যাটারটা কেন বলছি এখানে, আমি এখান থেকে বুঝতে পারবো যে আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে না খারাপ লাগছে। তো অবশ্যই আমাকে লাইক এবং ডিসলাইক যে কোনো একটা অবশ্যই দিয়ে যাবেন, কারণ এছাড়া আমি বুঝতে পারবো না যে কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে। তো দেখা হচ্ছে একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।